Jibon khatar proti patay যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। মূল গানটি রয়েছে ডি শার্প স্কেলে। ডি শার্প স্কেলে অনেক শিক্ষার্থীর অসুবিধা হতে পারে, তাই সবার কথা চিন্তা করে সম্পূর্ণ গান দেখাবো স্কেল বিতে। লুকোচুরির এই যে খেলায় প্রাণের যত দেয়া নেয়া পূর্ণ হবে না। jibon khatar proti patay যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। চলুন তাহলে আজকের ক্লাসে এই গানটি আমরা শিখি।